দাঁড়ান আপনি, দাঁড়ান, দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, দাঁড়ান, এই দাঁড়ান, এই বেটা, এই, এই দাঁড়া, এই দাঁড়া, এই বাটপার।
মারতে পারি না বাবা, আমি মাপ চাই। সাহায্য করবেন আমার। আমি একটু থানায় গেছিলাম তো, থানার
মির্জাপুর হাসপাতালে চিকিৎসা দিন,
চিকিৎসাধীন আছে, আমি তো অপারেশনের মতো
মির্জাপুর এখন হাসপাতালে,
কুমুদিনী মেডিকেল।
কুমুদিনী মেডিকেলে আপনি চিকিৎসা দিন। এত দূরে আসছেন কেন?
আমার বাসায় এদিকে থাকি।
তাহলে চিকিৎসা তো এত দূরে কেন?
আমি একটু কেউ নাই তো, একটু কিছু সাহায্য করি।
কি হয়েছে, কি হয়েছে আপনার?
হাত পাঞ্জা পাড়াইছে রস,
হ্যাঁ, হাত,
হাতের রস ঠিক করা আছে,
হাতে রড আর পায়ে
পায়ের রস।
কি হয়েছিল? এই কি অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট করছিলাম,
কিভাবে?
গাড়ি অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট বাবা।
হ্যাঁ, কোন দিকে পড়ছিলেন?
এই কুমুদিনী মেডিকেলে। না গাড়ি আমি বাবা ছবি উঠাইতে পারি না, আমি মাপ চাই আপনাদের কাছে।
কেন? আপনি একটা অসহায় মানুষ, অসহায় মানুষ সহযোগিতা চাইতেছেন, আপনার একটু প্রচার করি।
না না বাবা, আমি মাপ চাই বাবা, আমি অনেক অসহায় লোক।
হ্যাঁ, কেন?
আমার
আপনার হাতে রড থাকলে এই ব্যান্ডেজ দিছে কেন?
না এটা হাঁটতে পারি না তো, হাঁটা চলা করতে পারি না।
আপনার হাতে যদি রড থাকে, আপনার হাত যদি ভাঙে থাকে, এই ব্যান্ডেজ কেন আপনার হাতে?
এইটাই দিয়ে দিতে আছি তো বাবা।
আবার পায়ে এই ব্যান্ডেজ কেন?
হ্যাঁ বাবারা এটাই দিয়ে।
পাও ভাঙছে, হাত ভাঙছে, এই ব্যান্ডেজ থাকার তো কথা না। শুনেন, কি নাম আপনার?
আরে বাবা, আমার নাম বাবা মুর্শেদ, মুর্শেদ বাবা।
হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি একটু ব্যান্ডেজ চেক করবো, দাঁড়ান, আমি ব্যান্ডেজ খুলবো আপনার, আমি ব্যান্ডেজ খুলবো।
বাবা আমি আপনাকে মাপ চাই।
কেন আমি ব্যান্ডেজ খুলবো?
না বাবা, আমি হাঁটতে পারি না বাবা, দেখেন আমারে
দাঁড়ান, না না না, আপনি দাঁড়ান, আমি ব্যান্ডেজ খুলবো। আপনার হাতে রড দিছে, এই ব্যান্ডেজ কেন? দাঁড়ান আপনি, দাঁড়ান, দাঁড়ান আপনি, দাঁড়ান আপনি, দাঁড়ান, এই দাঁড়ান, এই বেটা, এই, এই দাঁড়া, এই দাঁড়া, এই বাটপার, এই দাঁড়া।
মারতে পারি না বাবা, আমি মাপ চাই।